আজ সন্ধ্যায় কালীগঞ্জ বাজারে কেরানীগঞ্জের দক্ষিণ রাজস্ব সার্কেলের সহ কমিশনার ভূমি শেখ আব্দুল্লাহ আল মামুন মোবাইল কোর্ট পরিচালনা করে মেয়াদ ও মূল্য তালিকাহীন খাবার বিক্রির অপরাধে আজিজ বেকারিকে পাঁচ হাজার টাকা, ডরিন বেকারিকে দশ হাজার টাকা ও আটশো পঞ্চাশ টাকার তেল এক হাজার পঞ্চাশ টাকায় বিক্রির অপরাধে মন্টু স্টোরকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়াও পাঁচ লিটারের বিয়াল্লিশটি তেলের বোতল ম্যাজিস্ট্রেট দাঁড়িয়ে থেকে আটশো পঞ্চাশ টাকা বিক্রি করান। রুটি ও কেকের মেয়াদ না থাকার কারণে জরিমানা করা হয়। পরিশেষে বলতে চাই, শুধু এই কালীগঞ্জ বাজার নয়, আমাদের কেরানীগঞ্জের অনেক বাজার রয়েছে। তার মধ্যে ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের রোহিতপুর বাজার, জিঞ্জিরা বাজার, আবদুল্লাপুর বাজার। এখানে দেখা যায় যে অন্যান্য দেশে কিংবা সৌদি আরব, কুয়েতে আমরা দেখি যে রমজান মাস আসলে দ্রব্যমূল্যের দাম তারা কমিয়ে দেয়, কিন্তু আমাদের কেরানীগঞ্জের রোহিতপুর বা আশেপাশে যে সকল বাজারগুলো রয়েছে কেরানীগঞ্জে, সেখানে পণ্যের দাম তো বাড়ে বাড়ে এবং এমন পণ্যগুলো দেয় যেগুলো খুবই দাম বেশি রাখে এবং মেয়াদ উত্তীর্ণ তো আছেই। তার মধ্যে খাবারের মধ্যে আমরা দেখি যে ভেজাল, তো ভেজাল খাবারগুলো মানে বিশেষভাবে দেখা যায়। তো এই যে আইন শৃঙ্খলা বাহিনী, তাদের তৎপরতা কিন্তু যেভাবে বাড়ছে, কিন্তু এ থেকে কিন্তু আমরা দেখি যে মেডিসিনের মধ্যে ভেজাল, মানে সব কিছুতেই ভেজালে পরিপূর্ণ। আমরা বাঙালি, তো সেই নাম যেন সবসময় এরকম প্রকাশ পায়। আর যেহেতু রমজান মাস আসছে, তাই আমরা নিজেকে পরিশুদ্ধ করার লক্ষ্যে দ্রব্যমূল্য দাম কমিয়ে দেওয়ার চেষ্টা করব, কিংবা আপনি লাভ করেন কিংবা এরকমভাবে ডাকাতির মতো যেন লাভ না করি, তো নিজের দিকে সচেতন থাকবো এবং অন্যকে ভালো জিনিস খাওয়ানোর চেষ্টা করব। তাহলে এই কালে এবং পরকালে দুপারেই ভালো থাকা যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।